আকর্ষণীয় উপহার দিয়ে চরকি পাক গেম, দেখা যাক কোথায় থামবে প্রথমবারের চরকি, দেখা যাক।
মিতু কি ভালো পেয়ে যাবে?
আরে প্রথমে এই নীল উপহারটা পেয়ে গেলে তুমি, এটা তুলে নাও। একটা সত্য, কেউ এখন উপহার খুলতে পারবে না, উপহারগুলো সবাই উপহার পেয়ে যাবে তারপরে খুলতে পারবে।
ঠিক আছে।
তোমার যদি হাতে রাখতে অসুবিধা হয় সাইডে রেখে দিতে পারো এটা। পরের জন ঘোরাও এবার, পরের জন ঘুরিয়েছে, দেখা যাক কোথায় থামবে নেহা চরকি। দেখা যাক এই চরকিটা হলুদ রঙের বক্স, হলুদ রঙের বক্স তুলে নাও।
নেহা কি ভালো পেয়ে যাচ্ছে সবাই, সবাই কি ভালো পেয়ে যাচ্ছে? আমি পাবো না,
বিশেষ আকর্ষণীয় উপহার আছে আজকে চরকির মধ্যে, দেখা যাক কাকি কোনটা পাবে।
আমি পাবো না ভালো।
ফাঁকা, কাকির কপাল ফাঁকা। আবার মিতু এসছে, মিতুর কপালে এবার কি আছে দেখা যাক, দেখা যাক কোথায় থামবে।
সবাই পেয়ে যাচ্ছে,
গ্রিনটা, গ্রিন প্যাকেটটা তুলে নাও, মিতু গ্রিন প্যাকেটটা পেয়েছে।
সবাই ভালো পেয়ে যাচ্ছে।
এইবার নেহা এসে ঘুরিয়েছে, নেহার কপালে কোনটা আছে দেখা যাক এইবার কোনটা।
নেহা ফাঁকা এটা
লালটা, লালটা পেয়ে গেল।
তোমার ফাঁকা, আমি একটা পাবো না।
কাকি আসো এবার, আকর্ষণীয় উপহার আছে প্যাকেটের মধ্যে, এখনই খোলা হবে, দেখা যাক।
এবার কি ফাঁকা? ও আবার ফাঁকা,
কাকি আবার ফাঁকা, আবার আসো তুমি ঘোরাও, দেখা যাক। কাকির আজকে লাক খুব খারাপ যাচ্ছে, দেখা যাক। মিতু আবার একটা বড় উপহার পেয়ে গেছে, বড় উপহার, দেখা যাক।
বড় উপহার পেল। আমি ফাঁকা।
ওইটা তুলে নাও বড় উপহারটা, আর এটা রাখো নিচেই রাখো, তো বড়টা তুলে নাও। তিনটে উপহার পেয়েছে মিতু এখনো পর্যন্ত, ভারী উপহার আজকে, বিশেষ আকর্ষণীয় উপহার আছে, খুললেই বুঝতে পারবে।
ও সবগুলো ভারী ভারী। কি আছে গো?
পরেরটা ঘোরাও, দেখা যাক নেহা এবার কোনটা পাবে, দেখা যাক। আরে তিনবারই পেয়ে গেল নেহা, আর একটা উপহার পেলো, খুললেই বুঝতে পারবে কি আছে।
কি আছে এটাতে? চকলেট।
পরের বার ঘোরাও কাকি, দেখা যাক কাকির চরকি কোথায় থামবে, দেখা যাক।
সবই তো পেয়ে গেছে, তা আমি কোথায় পাবো? এবারও ফাঁকা। আমার কপাল আজকে গিয়েছে।
যা, কাকি কিছু পেলো না। আবার মিতু আসো, দেখা যাক। আর মাত্র দুটো উপহার, এই দুটো উপহার পেয়ে গেলেই তারপরে খোলা হবে প্যাকেট।
কাকির আজকে ফাঁকা, আজকে আমার নেই।
এবার নেহা আসো, দেখা যাক নেহার কোথায় থামবে চরকি, দেখা যাবে কোথায় থামবে।
আজকে কাকির কপাল ফাঁকা।
যা, থামতে গিয়েও থামলো না।
তুমি নাও, সব তুমি নিবে।
আর মাত্র দুটো উপহার, কোথায় থামে
একটা পাই, পেয়েছি পেয়েছি, ও পেয়েছি।
দেখা যাক কোথায় থামে। আরে একটা পেয়ে গেছে কাকি, বউনি করে ফেলেছে। পরের বার আবার মিতু আসো, ঘোরাও, দেখা যাক। অনেক কষ্ট করে কাকি একটা উপহার পেলো, আর একটাই মাত্র উপহার আছে, কার কপালে আছে সেটা দেখা যাক। বিশেষ উপহার গাইস এই প্যাকেটটার মধ্যে আছে। যা, পেলো না নেহাও। পরের জন আসো, কাকি আসো, দেখা।
আমার কপালে জানি আসে, আমার কপালে।
আর একবার করে চান্স দেবো, না হলে এই উপহারটা কাকিকে। আরে কাকি পেয়ে গেছে, কাকি পেয়ে গেছে।
দুটো তো পেলাম।
এইবার এক এক করে খুলবে। কাকি কোনটা পেয়েছো? এই উপহারটা তুমি পেয়েছো, এটা দিয়ে স্টার্ট করো।
হ্যাঁ
আর মিতুর উপহারগুলো মিতু উপরে তোলো, দেখা যাক গাইস।
দুটো তো পেয়েছি।
কাকি দুটো উপহার পেয়েছে।
এখন দেখি আমার ভাগ্যে কি আছে।
গাড়ি আছে এটাতে মনে হয়।
হ্যাঁ খুলুক কাকি, দেখো কি আছে।
গাড়ির মতনই তো আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, খোলা।
দেখি তাড়াতাড়ি খোলো, কি আছে।
আকর্ষণীয় উপহার বেরোতে চলেছে গাইজ, আপনারা সবাই ধৈর্য ধরে বসুন, দেখুন কি উপহার পায় কাকি। প্রথমেই কাকি সেরা উপহার পেয়েছে গাইজ, দেখুন
আমার তো ভালো হয়েছে, আমার ছেলের জন্য হয়ে গিয়েছে।
প্যাম্পাস পেয়ে গেছে গাইজ কাকিমা।
এটাতে কি হচ্ছে দেখি,
এবার পরেরটা খোলো, দেখো মনে হয় এটাই ভালো উপহার আছে, সেরা উপহারটা ওইটার মধ্যে আছে।
দেখি এইবার তো ভালোই আছে।
দেখা যাক কি পাবে এটাই, দেখা যাক কি বেরোয় ওই উপহারটার মধ্যে থেকে।
ও এটা কাজের কাজ হয়েছে।
হ্যাঁ, এটার মধ্যেও কাজের কাজ হবে।
হ্যাঁ, কাকির প্রয়োজনীয়।
দেখো আরো
কি খুলছে না কেন? এত লেট করছে কেন?
আরে দাও দাও, ভালো করে ছিল।
কি বেরোবে। আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে গাইস। উল্টা উল্টাও দেখো আরো কি আছে। ও গাইস দেখুন, শুধু বান্ডিল, শুধু ক্যাশের বান্ডিল আর বান্ডিল পেয়ে গেছে গাইস কাকি। হাততালি কাকির জন্য।
দেখো, লাস্টের ভাগ্য আমারই ভালো হলো।
এবার পরের জন আসো। এবার নেহা খোলো, দেখা যাক। নেহা একটা একটা করে ওপেন করো।
আমি প্রথমে এটা খুলবো, এটা খুলবো। এই পড়ে যাচ্ছিস কেন?
প্রথমে পাতলা বক্সটা খুলছে নেহা, কি বেরোবে?
এটাতে মনে হয় চকলেট আছে।
বৃষ্টি শুরু হলো যে।
চকলেট। বৃষ্টিও শুরু হয়ে গেছে গাইস এদিকে। মিতু খুলতে থাকো এদিকে, দুজনই একসঙ্গে খোলো। বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এদিকে, দেখা যাক কি বেরোয়।
আমার টাকাগুলো ভিজে যাচ্ছে, আমার টাকা ভিজে যাচ্ছে।
ও গাইস দেখুন গয়না পেয়ে গেছে। পরের বক্সটা খোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খোলো।
গয়না।
বৃষ্টিটা এখনই আসতে লাগলো।
এ বৃষ্টি হবে না, বর্ষাকালের বৃষ্টি না।
তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি পাবে কি পাবে দেখা যাক। মিতু একটা ক্যাডবেরির প্যাকেট পেয়ে গেছে, নেহা এদিকে সাবানের প্যাকেট পেয়েছে।
চকলেট মার গো।
পরের প্যাকেটটা খোলো, দেখা যাক। নেহার দুটো গিফট খোলা কমপ্লিট।
আমার টাকাগুলো আমি এখানে রাখছি, হ্যাঁ ভিজে যাচ্ছে।
টাকাগুলো রাখো, ফোনটাও তুলে রাখো, তোমার ফোন ভিজে গেল। এইবার দেখা যাক নেহার এই প্যাকেটটা থেকে কি বেরোবে।
আমার ফোনটা একটু রাখো তো।
দেখা যাক নেহার কি বেরোবে আর মিতুর কি বেরোবে। মিতু স্মুথ পেয়েছে গাইস, ড্রিঙ্কস পেয়েছে, এক পেটি স্মুথ বক্স পেয়ে গেছে।
ওই এক বক্স, বাপ রে বাপ, উঁচু করতেই কষ্ট হয়ে যাচ্ছে।
মিতুর আর একটা প্যাকেট, নেহার আর একটা প্যাকেট। দেখা যাক, একটা চকলেট আর একটা স্মুথ পেয়েছে। এটাই কি বেরোবে মিতুর, দেখা যাক।
ও এক বাক্স,
আবার নেহাও চকলেট পেয়ে গেছে গাইস, এক বক্স চকলেট, এক বক্স চকলেট পেয়ে গেছে।
এক বাক্স।
আর মিতুর লাস্ট বান্ডিল খুলছে, দেখা যাক এই বান্ডিলের মধ্যে থেকে কি বেরোয়।
মিতুর এই দুটো পেয়েছে না?
একটা চকলেট আর একটা স্মুথ ড্রিঙ্কস পেয়েছে, এটাই কি বেরোবে দেখা যাক। ও গাইস ছোলার ডাল পেয়েছে, এক মানে 3 কেজি ছোলার ডাল আছে ওটার মধ্যে। আকর্ষণীয় উপহার দিয়ে আমাদের খেলা এখানেই শেষ হলো guys. Good bye, tata.
tata.